আমাদের রব কয়জন একটু জবান খুলে কয়জন কিন্তু আপনি অবাক হবেন আমার আল্লাহ বলেন তোমাদের রব একজন নয় তোমার রব হচ্ছে তিনজন গোলাম রাব্বানি কাশেমি কাফের মুশ্রিক ফতুয়া দিব রব শুনেছি একজন আরে আমি বলছি না আমার আল্লাহ বলেন আল্লাহ রব সারা জীবন শুনেছি একজন তিনজন কোথায় আমার আল্লাহ বলে কোরআনেই তো তোমাদেরকে বলেছি আমার তোমাদের রব তিনজন আল্লাহ কে কে আমার আল্লাহ বলে এক রব হচ্ছে আমি আল্লাহ রব শব্দের অর্থ প্রতিপালক আর আরো দুইটা রব কে জানো আল্লাহ হুম্মা রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সাগীরা তোমার মা তোমার বাবা আমি আল্লাহ কুদরতিভাবে তোমাকে লালন পালন করি কিন্তু দুনিয়াতে লালন পালন করে আর দুইজন রব একজন তোমার মা একজন তোমার বাবা যদি বলে সুবহান আল্লাহ রাসূল বসে একজন সাহাবী এসে বলে নবী আমি নিয়ত করেছিলাম জীবনে একবার হলো মদিনা থেকে মক্কায় গিয়ে কাবার চৌকাটে চুমা খাবো কিন্তু নবী নাই টাকা নাই পয়সা নাই আমি কি আবার চৌকাটা চুমু খেতে পারবো না নবী আমার খেদে বলে সত্যিকার বল তোর ঘরে কি তোর মা আছে বাবা আছে নবী আছে তো আমার নবী বলে একটা দৌড় দিবা আব্বা আম্মার কদমে দুইটা ঠোঁট লাগে একটা চুমা দে আমি রসল ওয়াদা করলাম আব্বা আম্মার কদমে চুমো দেওয়া মানে হচ্ছে কাবার চৌকাটে চুমু খাওয়া জোরে বলে সোহান কাবার চোখ তোমার ঘরে যুবক আব্বা আম্মার দিকে চোখ লাল করোনা ফালা তাকুল্লাহ হুমা ও ফিউ তান হার হুমা ওয়াকুল্লাহ হুমা কাউলান তোমার আব্বা আম্মার জবানের একটা উফ শব্দ যদি তোমার আচরণে বের হয় আর সারে পায়াগুলা থর করে কাঁপতে শুরু করে সব সহ্য করা যায় কিন্তু আব্বা আম্মার সাথে গাদ্দারে আমার আল্লাহ সহ্য করতে পারে জাবান খুলে বলুন পারে